আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো টিস্যু কালচারে উৎপাদিত হাইব্রিড আনারস MD2 জাত নিয়ে, যে আনারস স্বাদের দিক থেকে অসাধারণ আর উৎপাদনেও কৃষকদের নতুন আশা জাগিয়েছে। টিস্যু কালচারে হাইব্রিড আনারস হলো উন্নত মানের, উন্নত জাতের। এগুলো আনারস দ্রুত বাড়ে এবং ফল দেয় বেশি। এর গাছ হয় মজবুত এবং রোগবালাই প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি। ফলে কৃষকরা কম পরিশ্রমে অনেক বেশি আয়ের সুযোগ পান। টিস্যু কালচারে উৎপাদিত এই হাইব্রিড চারাগুলো অবশ্যই উঁচু স্থানে আপনাকে রোপণ করতে হবে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো এমন জায়গাগুলো আপনাদেরকে নির্বাচন করতে হবে। এই চারাগুলো আপনি বাণিজ্যিকভাবেও রোপণ করতে পারেন এবং পরিবারের চাহিদা মেটানোর জন্য বাড়ির আঙিনায় অথবা পরিত্যক্ত জায়গায় রোপণ করতে পারেন। টিস্যু কালচারে উৎপাদিত হাইব্রিড আনারসের চারাগুলো ৮ থেকে ৯ মাসের মধ্যেই গাছে ফল আসতে শুরু করে। এই ফলগুলো আকারে বড় হয়, মিষ্টি ও সুগন্ধি হয়, যা বাজারে ভালো একটি দাম পাওয়া যায় এবং ফলগুলো সংগ্রহ ও পরিবহনে নষ্ট হওয়ার ঝুঁকি খুবই কম থাকে। এই আনারসগুলো শুধু দেশীয় বাজারেই নয়, বিদেশেও রপ্তানির জন্য জনপ্রিয়। কৃষকরা এর মাধ্যমে বেশি লাভবান হচ্ছে এবং এলাকার অর্থনীতি সমৃদ্ধি হচ্ছে। টিস্যু কালচারে উৎপাদিত হাইব্রিড আনারস MD2, এই আনারসটি মিষ্টি স্বাদ, বেশি ফলন আর কৃষকের মুখে হাসি। চলুন আমরা সবাই মিলে আধুনিক কৃষি পদ্ধতিতে গ্রহণ করে আরও সমৃদ্ধ হই।